শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া আমি সবসময় করি। তো সবার প্রথমে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে বছরের প্রথম দিন, তো আপনাদেরকে প্রত্যেকেই জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে বছরের প্রথম দিন, তো আপনাদেরকে সঙ্গে আমি কিছু না শেয়ার না করে আর পারলাম না। তো চলে আসলাম খুব সকাল সকাল আজ আপনাদের কাছে। তো আজকে আমি সকাল সকাল উঠলাম খুব তাড়াতাড়ি। আজকে বছরের প্রথম দিন বলে আপনাদের দাদাভাই দোকানটা বন্ধ রেখেছে, যে বাড়িতে আমরা সবাই মিলে একসঙ্গে বসে কিছু ভালো মন্দ রান্না করব আর আড্ডা মারব আর গল্প করব আর রান্না বান্নার আইটেম করব। সেই সঙ্গে আপনাদের দাদাভাইও আমার সঙ্গে হেল্প করবে। তো সেই জন্যে সে আজকে খুব তাড়াতাড়িও আমার সঙ্গে উঠে পড়ল। উঠে মাত্রই সোজা চলে গেল বাজার করতে। দেখা যাক কী কী বাজার নিয়ে আসে, তার আজকে কি খাওয়ার ইচ্ছা হলো সেটাও দেখি। তো তার ফাঁকে আমি প্রথমে সকালে উঠেই মাত্রই আমি রান্নাঘরে গেলাম। রান্নাঘরের জানালাগুলো খুলে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে তারপরে চা করে সবাইকে খাইয়ে দিলাম। তো চলে আসলাম তারপরে আমার ছেলের ঘরে। ব্যাস এসে দেখলাম ব্যাস খাটের উপর তো ঝড় তুলে রেখেছে সে। যখন যে বইটা পড়ে সে খাটের উপরেই পড়ে, তো সেটা খাটের উপরেই বিছিয়ে রাখে। ও তো কোনো কিছুই গোছাতে পছন্দ করে না, আমায় তো সব গোছাতে হয়। অত বড় হয়ে গেছে কিন্তু তবু অলসতা করে যে মা গোছাবে। কিন্তু আমি ওকে কিছুই বলি না, কেন জানেন তো? এখন তো বাচ্চা, ঠিক যখন নির্দিষ্ট বয়স হবে তখন সব কাজ সে নিজের থেকেই করবে। এক সময় কি আমি এইভাবে সংসারে যেমনভাবে কাজ করছি তেমনভাবে কি করতাম না, সব কিছু মায়ের উপর নির্ভর করতাম। কিন্তু এখন যে সংসারে চলে আসলাম, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু অ্যাডজাস্ট করলাম, আবার সব কিছু শিখেও গেলাম। তো তেমনই ও সব কিছু শিখে যাবে। এদিকে আপনাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো। দেখলাম যে আজকে সে ফ্রাইড রাইসের কিছু বাজার করলো, যে আজকে ফ্রাইড রাইস বাড়িতে বানানো হবে। তো সবার প্রথমে আমি সবজিগুলো কেটে নিলাম, আর এদিকে চালটাও ভিজিয়ে দিলাম। যে চালটা ভিজিয়ে রাখলে একটু লম্বা লম্বা হয় ভাতটা। তো তারপরে মাংসগুলো কেটে ধুয়ে ধায়ে আলুর দম কষা করে নিলাম। সেটা হয়তো অফ ক্যামেরায় আপনাদেরকে দেখাতে পারলাম না। আর মা ওদিকে চুলোতে একধারে মাংস কষা করলো আর ডাল করলো, আর আমি গ্যাসেতে একদিকে করলাম আলুর দম কষা আর বেগুনি ভাজা, ডিম লাল, অনেক রকমই আইটেম করলাম। তো বছরের প্রথমে অনেকেই বাইরে যায়, আমরা কিন্তু গেলাম না। আমরা ফ্যামিলির প্রত্যেককে নিয়েই একসঙ্গে খেতে বেশি ভালোবাসি। তো এদিকে মায়েরও শরীরটা তো ঠিক নয় যে মাকে নিয়ে সবাইকে নিয়ে আমরা বেড়াতে বেরোবো। সেই কারণে আপনাদের দাদাভাই বলল যে এবারে আমরা বাড়িতেই সব কিছু বানাই বা বাড়িতেই আমরা বসে এনজয় করি, তাতেই দেখবে ভালো লাগবে। আপনারা বলেন, মায়ের এই অবস্থায় আমরা কি একটু বেড়াতে যেতে পারি? না, একদমই নয়। এইভাবে বয়স্ক মানুষকে রেখে বেড়ানো একদমই আমাদের পক্ষে উচিত নয়। তো সেই জন্যে আমরা সবাইকে নিয়ে একসঙ্গেই আড্ডা মারলাম, গল্প করলাম, দুপুরের ডিনার করলাম, করে রেস্ট নিলাম। নিয়ে আবার বিকালে একটু বাইরের দিকে আমি আর আপনার দাদাভাই ফুচকা খেতে বেরিয়েছিলাম ছোট্ট করে। তারপর ফিরে আসলাম। দুপুরের দিকে একটু খাওয়া দাওয়া করলাম সবাই মিলে একসঙ্গে। তো সেই কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না যে কি কি আইটেম করেছি। তো ভাবলাম দুপুরে দেখাতে পারলাম না তো কি হয়েছে, রাত্রে তো আপনাদেরকে দেখাতে পারি যে আমরা আজকে কি কি আইটেম করলাম, কি কি জোগাড় করেছি, যে কি কি আমরা খাওয়া দাওয়া করলাম, সেটা আপনাদের কাছে অবশ্যই শেয়ার করলাম। দেখেন, আজকে আমি করলাম বেগুনি, ডিম লাল, সেগুলো আপনাদেরকেই দেখাচ্ছি। আজকে ফ্রাইড রাইসটা যা হলো না, খুব ঝরঝরেই হয়ে গেল। তো সেগুলো আমি আমার মাইক্রো ওভেনে গরম করতে দিলাম, যে রাত হয়ে গেল, মা আব্বাকে খেতে দিতে হবে। তো মা আব্বার জন্য আমি প্রথমে মাইক্রো ওভেনে ওগুলি গরম করতে দিলাম যে মা আব্বাকে খাইয়ে দেই, রাত হয়ে গেছে, ঠান্ডাও পড়ছে খুব। তারপরে আমরা তিনজনে খাবো একসঙ্গে। আপনাদের দাদাভাই একটু দেরি করেই খাবে বলেছে, তো সেই জন্যে মা আর আব্বাকে আগে প্রথমে গরম করে দিলাম। তো ছেলে বলল, মা আজকে ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে, আর এদিকে যে ডাল কষাটি করলাম সেটাও তো খুব সুন্দর হয়েছিল, আর আলুর দমটা তো একেবারে যেন কাশ্মীরি আলুর দমের মতো ভাবে বানালাম, আর মাংস কষাটি খুব সুন্দর হয়েছিল, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হলো সেটা অবশ্যই আপনাদেরকে দেখাতে পারলাম। তো দেখেন কত সুন্দরভাবে মা এই মাংস কষাটি করলো, সেটা হয়তো অবশ্যই একটু আপনারা দেখে আন্দাজ করতে পারছেন যে কত সুন্দর হয়েছে। আজকের দিনটা আমরা এইভাবে সুন্দরভাবে কাটালাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।